হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers, আপনাদের বাজেট কত? তিন হাজার চার হাজার টাকা। আজকে তিন হাজার টাকার কমেও এই সব থেকে স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোন পেয়ে যাবেন। এবং যারা রেডমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু রেডমির গেমিং ফোন রাখা আছে, যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এবং স্যামসাং এর যারা ফোন চান ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো, তারাও কিন্তু এই সব থেকে স্যামসাং এর ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকের অফারটা কেমন হবে?
আজকের অফার দিব শুধুমাত্র হোলসেলাররা পাইকারি অফারে ফোন নিতে পারবে, এরকম অফার দিব।
মানে পাইকারি রেটে ফোন নিতে পারবে যারা এক পিস নেবে তারাও।
জি ভাই, পাইকারি, তারাও তাদেরকেও প্রাইস ওরকমই দেওয়া হবে ইনশাআল্লাহ।
মেন কথা আজকের এই ভিডিওটি তাদের জন্য ডেডিকেট করে, কারণ যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় বা যারা হোলসেলার আছেন তারা অবশ্য এমন রেটে নিতে পারবে অন্য কোনো দোকানে এইরকম রেট পাবে না।
হ্যাঁ, অন্য কোনো এরকম এই কোয়ালিটির প্রোডাক্ট এই রেটে পাবে না
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে এক পিস ফোন নিতে চায় পাইকারি দামে কিভাবে নিতে পারবে?
ভাই। এক পিস ফোন নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো। ওইখানে প্রোডাক্টটা চেক করে দেখে শুনে বাকি টাকা পে করবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা কেমন থাকবে?
ভাই হোলসেলারদের জন্য আনলিমিটেড ওয়ারেন্টি গ্যারান্টি, এটা কোনো নির্দিষ্ট নেই, যতদিন পর্যন্ত বিক্রি করতে পারবে না ততদিন পর্যন্ত আমি তাকে সার্ভিস প্রোভাইড করব।
ওকে
আর যারা মানে এক পিস দুই পিস নেবেন তাদের জন্য সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো আমাদের মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের তিনতলা বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ওকে ভাই, আজকে গেমিং ফোন দেখান না ভাই আজকে।
আজকে আচ্ছা আজকে বড় কিছু দিয়ে শুরু করি।
Okay, Redmi thirteen C
Redmi thirteen C, জি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, মানে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটা কালার কোয়ান্টিটি সবগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা প্রাইস বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
বক্স পাবো তো? ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা,
ভাই ক্যামেরা শুধু, এটার প্রসেসরটা দেখেন, gaming Processor, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
gaming processor. ওকে, আজকের অফারে অনলি অনলি নয় হাজার টাকা। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কালার চাইলে কালার পাবেন। আজকের অফারে অনলি নয় হাজার টাকা রেডমি থার্টিন সি।
জি ভাই রেডমি থার্টিন সির update version Redmi fourteen C, ভাই সবগুলো কালার আমার কাছে আছে।
ওকে, তারপর কি দেখাবেন ভাই? ফোরটিন সি আর্মি কালার, অনেকে আবার এটাকে জাম কালারও বলে থাকে না, কি কয় জাম কালার না ভাই, এটা কি
জি ভাই এটা লেদার ব্যাগ, এটা বলে আর্মি কালার কি।
আর্মি কালারই বলে থাকে?
জি এটা ভাই আট দুইশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
ভাই চমৎকার একটা ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
জি জি ফ্ল্যাট এগারো করে দিব।
ফ্ল্যাট এগারো করে দেন আজকে, করে দেন আজকে।
আচ্ছা ভাই করে দিলাম, আপনার কথাই রাখলাম।
আজকের ভিডিওতে অনলি এগারো হাজার টাকায় নিতে পারবেন রেডমি ফোরটিন সি, কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে ভাই স্যামসাং এর ডিভাইস, যারা স্যামসাং লাভার আছেন তাদের জন্য স্যামসাং এ চোদ্দ, জি, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
এ চোদ্দ। এটা হচ্ছে ছয় একশো আঠাশ,
হ্যাঁ, ছয় একশো আঠাশ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এটা ভাই পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা প্রাইস রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলে খুশি হবেন?
করে দেন না আজকে
যান, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র বারো হাজার টাকা।
তাহলে, মাত্র না আজকে তো আরো আরো কমাই দিতে হবে, এগারো হাজার পাঁচশো চাচ্ছি আমি, এগারো হাজার পাঁচ, তাহলে এগারো হাজার করে দিলেন।
এগারো ভাই আপনার থেকেও কমা দিলাম এগারো হাজার টাকা, ফ্ল্যাট এগারো। খালি এটা হোলসেলারদের জন্য রেট ভাই।
হোলসেলার যারা আজকে এক পিস নেবে তারাও কি পাবে এগারো হাজার দুইশো?
এক এগারো হাজার দুইশো, দুইশো বেশি দিবে, এগারো হাজার দুইশো আর এগারো হাজার,
যারা পাইকারি নিবে তারা হচ্ছে এগারো, আর যারা হচ্ছে এক পিস দুই পিস নেবে এগারো হাজার দুইশো।
এগারো হাজার দুইশো টাকা।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, কালার চাইলে কালারও পাবেন। ওকে, তারপর
জি, তারপরে ভাই স্যামসাং এর আরেকটা device Samsung A thirty one.
A thirty one,
জি, এটা in display finger, AMOLED display, ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই।
হুম ওয়াও, এই যে দেখতেই পাচ্ছেন সুপার অ্যামোলেড।
ডিসপ্লের কালারটা দেখেন ভাই, অ্যামোলেড বলতে এটা সুপার অ্যামোলেড, এটা ডিসপ্লের দামই আছে ভাই দশ হাজার টাকা।
ওকে,
এটা ভাই ছয় একশো আঠাইশ, এটা প্রাইস রাখছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার, তেরো হাজার, অনলি তেরো হাজার ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার করে দেবেন, তেরো হাজার, অনলি তেরো হাজার টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান।
পঁচিশশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, এখনই যদি না নিতে পারেন ভাই আর কবে নেবেন বলেন?
আর কবে নেবেন? রাইট, আসলে আজকে যে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টের টাকা দিয়ে ফুর্তি করতে পারবেন, মজা করবেন, চিল করবেন।
জি
ওকে, তারপর
জি, তারপরে স্যামসাং এর আরেকটা ডিভাইস স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি, যারা ফাইভ জি ফোন জি ফাইভ জি ফোন ইউজ করতে চান এটা নিতে পারেন।
এম তেত্রিশ ফাইভ জি
ছয় হাজার এমএচের big battery, side mount fingerprint, type C port, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট ষোলো।
মাত্র ষোলো হাজার পাঁচশো, ফ্ল্যাট ষোলো, কিনলেই ষোলো আজকে, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, কিনলেই ষোলো।
তারপরে
তারপরে রেডমির আরেকটা device Redmi Note eight Pro, যারা ভালো গেমিং করতে চান এবং কি ভালো ক্যামেরা লাগবে, এটা চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুইশো ছাপ্পান্ন device, gaming processor, type C port.
Redmi Note eight Pro
বা এটা মানে এটা বলতে গেলে কোনো কিছু শেষ হবে না, এরকম একটা ডিভাইস। কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে।
available আছে,
এটার প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা।
মাত্র দশ হাজার টাকা, পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার তিনশো।
খালি আর কোনো কথা বলবেন না ভাই, যেই প্রাইস গুলো বলতেছি আইসা শপে দামাদামি করবেন না একদম
আপনি যে এই প্রাইসটা দিচ্ছেন, এই প্রাইসে দিবেন তো আসলে?
ভাই। আসবেন, প্রোডাক্ট দেখবেন, নিয়ে যাবেন। নয় হাজার তিনশো দিয়ে দেবো, এর আগে কেউ দিছে কিনা জানি না ভাই।
আজকের অফারে অনলি নয় হাজার তিনশো টাকা রেডমি নোট এইট প্রো, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
জি, তারপরে ভাই Redmi Note eight, জি ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই, এটা ক্যামেরা চমৎকার ক্লিন, জি ক্রিস্টাল ক্লিন যেটাকে বলে, পানির মতো ক্যামেরা।
ওকে, তারপর Redmi Note eight, চমৎকার, হুম ওকে,
এটা ভাই ক্যামেরার জন্য বেস্ট, গেমিং প্রসেসর ভাই ব্যবহার করা হয়েছে। এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট আট করে দিলাম, কিছু বলবেন না।
মাত্র আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট হাজার টাকা, অনলি আট হাজার,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা নোট এইট।
তাহলে সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় একশো আটাশি ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্য আবারও বলবো, এই শপটি মূলত পাইকারি শপ, কিন্তু এই কারণে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কালেকশন দেখলেই বুঝতে পারবেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। তারপর
তারপরে ছোট আরেকটা গেমিং ডিভাইস ভাই, রেডমির গেমিং ডিভাইস সম্পর্কে note seven pro, note eight এগুলো বলার কিছুই নাই।
হুম
রেডমি নোট সেভেন প্রো আর ছয় একশো আঠাইশ, পিসে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, এটা গ্লাস বডির ফোন ভাই।
হুম
দেখেন গ্লাসটা কি মানে চেহারা দেখা যায়, একটা বিন্দু মাত্র দাগ নাই এরকম ভাই ফোন।
একদম রাইট,
এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট সাত করে দিলাম, কিছু বলবেন না।
মাত্র সাত ফ্ল্যাট সাত, ফ্ল্যাট সাত।
ফ্ল্যাট সাত।
আজকের অফার অনলি সাত হাজার টাকা, Redmi Note seven Pro।
জি।
ওকে, তারপর?
তারপরে ভাই ওপ্পোর একটা ছোট device, Oppo A five S, finger back side fingerprint সহ ছয় একশো আঠাশের ডিভাইস, প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
back side fingerprint সহ, মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা ভাই, পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S.
A five S কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে কল করবেন।
তারপরে ভাই ওপ্পোর একটা গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন আর প্রসেসর ইউজ করা হয়েছে, এক চার্জে মানে সাত আট ঘন্টা গেম খেলতে পারবে এরকম একটা phone, Oppo A nine twenty twenty.
হুম A nine twenty twenty
যে আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা। ভাই এটা কিন্তু রিলিজ চব্বিশের লাস্টের দিকে, মানে পঁচিশের শুরুই কইতে বলতে পারেন।
মাত্র নয় হাজার টাকা। হুম
এটার প্রাইস আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, আট হাজার পাঁচশো টাকা। শুধু আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দেখাতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আট হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty.
জি।
ওকে, তারপর
তারপরে রেডমি ভিভোর একটা device, Vivo S one pro, ছয় একশো আঠাইশ, আট দুইশো আট একশো আঠাইশের device, in display finger, AMOLED display, পাঁচ হাজার এমএচের big battery, type C port, এক কথায় ভাই চমৎকার, ক্যামেরাও সুন্দর অনেক।
S one pro, hmm in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস। হুম
এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকা ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি।
তারপরে
তারপরে ভাই উঠাবো ভাই, কত পিস লাগবে বলেন?
উঠান না ভাই, হিউজ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
জি ও ভাই কেজি ধরেই দিয়ে দিব, কেজি ধরেই দিয়ে দেব ভাই।
এটা কেজি ধরে দিবেন আজকে? কেজি ধরে দিয়ে দেবেন আজকে? কত টাকায় পাচ্ছে আজকে?
এটা প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো, মাত্র চার হাজার সাতশো টাকায় কিন্তু Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস, তাই না ভাই?
জি জি ভাই।
এই যে কালার কিন্তু আছে, যার যে কালার চাই নিতে পারবেন, ফুল ফ্রেশ ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে ভাই ছোট একটা প্রোডাক্ট, যে বললাম তিন হাজার টাকার নিচে ফোন পেয়ে যাবেন, এমআই থ্রি।
হুম MI three, হুম
জি। এটার প্রাইস রাখছি মাত্র ছয় এক চার একশো চার চৌষট্টি ডিভাইস, এটার প্রাইস মাত্র চার দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা, তিন হাজার টাকা
মাত্র দুই হাজার আটশো, তিন হাজার টাকারও কম। এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস অনলি দুই হাজার আটশো টাকা হলে নিতে পারবেন, ফুল ফ্রেশ বক্স পাবে তো।
বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু কম রেটের মধ্যে ভালো ভালো ডিভাইস পেয়ে যাবেন। তারপরে
তারপরে রেডমির আরেকটা device, Redmi Note six.
Redmi Note six
জি, এটা ছয় চার চৌষট্টি ডিভাইস, এটা প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
তারপরে কি দেখাবেন?
ভাই, তারপরে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, মার্কেট প্রাইসের চার ভাগের এক ভাগ দামে দিয়ে দেবো, Oppo Reno Z.
হুম Oppo Reno Z,
Colour quantity available আছে। Oppo Reno Z আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা ভাই। In display finger, AMOLED display, পাঁচ হাজার এমএচের big battery, type C port, camera four K resolution আর ভিডিও করতে পারবেন এমন একটা ফোন, মাত্র নয় হাজার টাকা।
ওকে কত টাকায় পাবো আজকে? মাত্র নয় হাজার টাকায় Oppo Reno Z।
জি।
ওকে, তারপরে
তারপরে Vivo Y fifty, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, যারা নচের জামানা চান না, পাঞ্চুয়াল ডিসপ্লে, তারা এই ফোনটা দেখতে পারেন।
Y fifty
এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo A fifty three
জি। তারপরে ওপ্পো এ তিপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা পাঞ্চুয়াল ডিসপ্লে, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পিসে ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি।
মাত্র আট হাজার টাকা হলে কিন্তু অপো এ ফিফটি থ্রি পেয়ে যাবেন। ওকে,
তারপরে ভিভোর একটা device Vivo V V fifteen, জি পপ আপ ক্যামেরার ফোন ভাই, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে ভাই।
V fifteen pop up ক্যামেরার ফোন এটা, তাই না ভাই? হুম, র্যাম রোম কত?
যারা ফুল ডিসপ্লে ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন, ফুল ডিসপ্লে ভাই, পলি উঠাইলেই নতুন এরকম একটা ফোন। এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up camera, pink colour চাইলে পাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন সাত হাজার পাঁচশো।
জি।
ওকে, তারপরে
তারপরে ওপ্পোর একটা ডিভাইস ওপ্পো এফ পনেরো, in display finger, AMOLED display ভাই, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল হবে।
Oppo F পনেরো এবং ক্যামেরাও ক্লিয়ার,
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো।
জি
মাত্র আট হাজার তিনশো টাকায় অপো এফ পনেরো।
জি।
ওকে,
তারপরে Oppo F eleven, জি কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
Oppo F eleven,
ওপ্পো এফ ইলেভেন ভাই, গোল্ড, গোল্ডেন এডিশন নিয়ে আসলাম, gold, Dubai gold, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই যে gold edition, Dubai gold. Okay, কত টাকা? মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Oppo F eleven, market challenge price কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
Oppo F eleven. জি ভাই।
অবশ্যই এই শপটি ভিজিট করলে পাইকারি দামে ফোন কিনতে পারবেন।
এই যে আমরা পাওয়ার ব্যাংক নিয়ে আসলাম, এক চার্জ এক চার্জে কক্সবাজার ঘুরে আসবেন।
হুম, পাওয়ার ব্যাংক এক চার্জে কক্সবাজার ঘুরে আসা যাবে
জি ভাই, কক্সবাজার ঘুরে আসা যাবে। এক কথায় পাওয়ার ব্যাংক পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ছয় একশো আঠাইশ, ভিভো ওয়াই ইলেভেন, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই কালার চাইলে কালার পাবেন। এটা কি আসলেই পাওয়ার ব্যাংক?
ভাই আপনি নিয়ে দেখেন না, আমি নিজে একটা ইউজ করতেছি তাই বললাম।
ওকে, এক চার্জে তিন চার দিন চলে যায় কিন্তু ভিউয়ার্স।
এক চার্জে তিন চার দিন চলে যায়, আমি ভাই চার্জ দেই না, এরকম একটা ব্যাপার।
ওকে, নিতে পারেন। হ্যাঁ, তারপরে
তারপরে ইলেভেন আর আপডেট ভার্সন ওয়াই সতেরো, ভাই কয় পিস উঠাবো?
ভিভো ওয়াই সতেরো, এই যে হিউজ কালেকশন,
আচ্ছা এইভাবে এক পিসই দেখাই। ভিভো ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, এটা এইটাও পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি, এইটার প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
কত টাকা?
র্যাম রোম, জি ভাই আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের র্যাম রোমের থেকেও দাম কমিয়ে দিলাম, কিনলেই জিতবেন ভাই।
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স। কালার চাইলে কালার পাবেন, বক্স সহ পাবেন।
কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর Vivo S one, super AMOLED display, in display fingerprint,
তারপরে Vivo S one, জি এই জি এটা ছয় আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার সাতশো টাকা।
মাত্র সাত হাজার সাতশো।
জি সাত হাজার সাতশো।
মাত্র সাত হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলো তো এ ক্যাটাগরি প্রোডাক্ট,
জি ভাই, খালি আসবেন, আইসা প্রোডাক্ট দেখবেন।
অবশ্যই
আপনারা যে বলেন ভাই কমে পাই কমে পাই, কমের প্রোডাক্ট কমেই দেয় ভালো।
থার্ড ক্লাসের প্রোডাক্টই অবশ্য কমে পেয়ে যান ভিউয়ার্স।
জি।
ওকে, তারপর
তারপর একটা ছোট ডিভাইস, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ Vivo Y ninety three, Y ninety five, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস রাখছি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি। তারপরে ভিভো ওয়াই এইটি ফাইভ, এটার প্রাইস রাখছি ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, তারপর অনলি পাঁচ হাজার টাকা।
জি
অনলি পাঁচ হাজার টাকা Vivo Y eighty five back side fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন।
জি। তারপরে Vivo Y ninety three, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র সাতচল্লিশশো টাকা, মাত্র চার হাজার সাতশো টাকা।
Vivo Y নাইনটি থ্রি মাত্র চার হাজার সাতশো। চার হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপর
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, বাইক কেনার স্বপ্ন যারা পূরণ করতে চান, Oppo R one five, এটা ছয় একশো আট দুইশো ছাপ্পান্ন device, in display finger, AMOLED display, এটা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
এর আগে এই ভাই এই ফোন কারো কাছে নাই, আমার কাছে ছাড়া কারো কাছে নেই।
একমাত্র পেয়ে যাবেন ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে। আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি ছয় হাজার পাঁচশো ভাই।
ওকে, তারপর
ভাই তারপরে আজকের ভিডিওতে লাস্ট পর্যন্ত যে দেখছে তার জন্যই চমকটা রাইখা দিলাম, Vivo Y nineteen.
দেন Vivo Y উনিশ,
জি আমি এর আগে সাত হাজার বিক্রি করছি, ছয় হাজার আটশো বিক্রি করছি, আট দুইশো ছাপ্পান্ন বিগ ডিসপ্লের ফোন ভাই, এটার প্রাইস আজকে রাখবো ছয় হাজার তিনশো টাকা।
হুম ছয় হাজার তিনশো,
ছয় হাজার তিনশো টাকায় ওয়াই উনিশ ভাই, খালি দেখেন আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল ভাই, দেখেন না একটু দেখেন, পলি উঠাইলে একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কিনলে জিতবে মানে এরপরে এই দামে কেউ কিনতেই পারবে না, প্রোডাক্টের দাম বাড়বে কমবে না ভাই, এখন থেকেও কালেক্ট করে রাখেন ভাই, না হলে ভবিষ্যতে প্রোডাক্টের দাম বাড়বে, এলসি বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা তো বুঝেন না ভাই, যখন বলি প্রোডাক্টের দাম বাড়বে মানে বাড়বেই।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পলি উঠাইলেও আবার নতুন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এই যে ওকে, কিনলে তো জিতবে। ওকে ওকে ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, ভাইদের কাছে ফোনগুলো নিতে পারবেন। ভাই ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে একটু যদি বলে দিতেন।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনি ওইখানে প্রোডাক্ট দেওয়ার আগে, টাকা দেওয়ার আগে আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠিয়ে দেবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা যারা এক দুই পিস নেবেন, আর যারা দোকানের জন্য নেবেন তাদের সাথে আনলিমিটেড, সামনাসামনি আসবেন, দেখবেন, কথা বলবেন, ভালো লাগলে প্রোডাক্ট নেবেন।
ভাই, ব্যবসা ছাড়াও যদি কারো কেউ পাইকারি ব্যবসা শুরু করতে চায়, সকল ধরনের ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে চায়, আপনারা দিবেন?
ভাই আমি আইডিয়া দিব ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আমার থেকে প্রোডাক্ট নেন বা অন্য কারোর থেকে প্রোডাক্ট নেন, কোনো সমস্যা নেই। আপনি আসবেন, কথা বলবেন, বা ফোনে কথা বলতে চাইলে আমি টাইম দিব, ওই টাইম অনুযায়ী কথা বলবেন, আমি ইনশাল্লাহ আমার থেকে যতটুকু দেওয়ার দেওয়ার চেষ্টা করব।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
শপ অ্যাড্রেস হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলা বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে তো আপনাকে পাবে।
ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই যারা পাইকারি দামে ফোন কিনতে চান এই শপটি ভিজিট করবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।